Good morning, কেমন আছো সবাই? Sampa'r Satkahone সকলকে welcome জানাই। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা সকলেই সুস্থ আছো এবং ভালো আছো। আর আমিও এখন একটু বেশ ভালোই আছি। আর দেখো সকাল এখন বাজে হলো 7:05, আর কি সুন্দর কুয়াশা পড়েছে। আমার না কুয়াশা দেখতে ভীষণ ভালো লাগে। তো 7টার দিকে উঠেছি, তার একটুখানি আগে উঠেছি, উঠে বাথরুমের কাজ সেরে হাত মুখ ধুয়ে এই যে ডাক্তার আমাকে এই প্রোটিন পাউডারটা খেতে বলেছে। তো পাউডারের কৌটাটা তোমাদেরকে আর দেখানো হয়নি, তো যাই হোক সেটাই আমি খাচ্ছি। আর কুয়াশাটাকে দেখে খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। আর কি বলতো, আমার এরকম শীতকালে একটু কুয়াশা না হলে না ভালো লাগে না দেখতে। তাও তো এবার বেশি কুয়াশা পড়েইনি। দেখো চারদিকটা কি সুন্দর সাদা হয়ে আছে। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর তোমাদের ওখানে কার কার বাড়ি ওখানে এরকম কুয়াশা পড়েছে কমেন্টে কিন্তু জানাবে। আমাদের এখানে তো খুব একটা কুয়াশা পড়েই না, তো আজকে দেখছি আবার কুয়াশা পড়েছে। আর দেখো নিচটা পুরো একদম ভিজে গেছে বৃষ্টির মতো। তো এখন হচ্ছে 9টা বাজে, 9টা একটু বেশি হবে। তো আমাকে যে কাজে সাহায্য করে, যে করতো আগে ওই বয়স্ক করে, তাকে সে এখন আর করছে না, তাকে বাদ দিয়ে আর একজন নতুন এসছে, নতুন আর কি শুরু করেছে। তো সে এসে তার কাজ করছে। আর আমি এই যে সকালের টিফিনটা আমি রেডি করছি। আজকে করছি কি বলো তো, ডাক্তার এখন তো শাক পাতাটা বেশি খেতে বলেছে, তো সেই জন্য হেলদি একটু টিফিন তৈরি করছি। পালং শাক দিয়েছি, বিট, গাজর, কড়াইশুঁটি সমস্ত কিছু দিয়ে একটু ডালিয়া রান্না করছি। ডালিয়াটাই আজকে সকালে টিফিনটা করব। হেভি মানে ভারী যে টিফিনটা সেটা। আর সকালে তো এমনি দেখলে প্রোটিন পাউডার, বিস্কুট এটা ওটা টুকটাক খেয়ে নিয়েছি। ছোলা ভেজানো ছিল, বাদাম ভেজানো ছিল, কিছু খেতে ইচ্ছে করে না জানো তো, মানে এত কিছু একই জিনিস না খেতে ভালোও লাগে না, কিন্তু বাধ্য হয়ে খেতে হচ্ছে। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ডালিয়াটা হয়ে গেছে, গরম গরম বেড়ে নিয়েছি আর সঙ্গে একটু ঘি নিয়েছি। এই ঘিটা সেই তোমাদের দেখিয়েছিলাম, মা পাঠিয়েছিল, সেই ঘিটাই কিন্তু খাচ্ছি, বাড়ির খাঁটি ঘি, মায়ের হাতে তৈরি। তো যাই হোক সকালে টিফিনটা সেরে এখন বাজে 11টা, এখন যাচ্ছি হেলথে। আজকে চতুর্থ চেক আপ, আজকেই বোধহয় মানে শেষ কিনা, মনে হয় শেষ, জানি না। তো যাই হোক চলো চেক আপটা করে আসি।
আর এই দেখো আমি আর সঙ্গে ওই যে আমাকে কাজে সাহায্য করে সেই দিদিটা, আমরা দুজন যাচ্ছি। বললাম চলো যাওয়ার সময় হেঁটে হেঁটে যাই, আসার সময় না হয় টুকটুকি করে আসবো। তো খুব একটা দূরে না বাড়ি থেকে, হেঁটেও যাওয়া যায় আবার টুকটুকি করে যাওয়া যায়, দুভাবেই যাওয়া যায়। তো ওখান থেকে চলেও এসেছি। তো আজকেই শেষ চেক আপ বললো, মানে আর যেতে যেতে হবে না, কোনো ডেট আর লিখে দেয়নি, বললো কোনো অসুবিধা হলে ফোন করতে। তো যাই হোক ওখান থেকে চলে এসেছি, এসে এই যে রান্নার জোগাড় তৈরি। আজকে রান্না হচ্ছে এই যে বড় বড় বাগদা চিংড়ি না গলদা চিংড়ি যাই বলো না কেন, সেই চিংড়ি আর ডাল করছি। রান্নাটা তো আমিই করি, তোমরা তো জানোই। আর এই দেখো প্রথমে আমি মাছটা ভেজে, প্রথমে আলুটা ভেজে নিয়েছি, তারপর মাছটা ভেজে নিচ্ছি। আর ওর সঙ্গে একটু কথাও বলছি আর কি, যে দিদিটা আমাকে কাজে সাহায্য করছে তার সঙ্গে কী বলছি জানি না। যাই হোক চলো তাহলে সঙ্গে থাকো আর রান্নাটা কমপ্লিট করি। এর মাঝে তোমাদের একটা কথা বলছি, এই পর্যন্ত আমার ভিডিওটি যে দেখছো তার যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করো। তোমার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর এই দেখো ফাইনালি আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, আর সঙ্গে করেছি ডাল, তোমাদের তো বলেইছি। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, তার মধ্যে দেখিয়ে দিই।